নাম তার কমলা দেখেছি তার খাতার উপরে লেখা। সে ছিল ট্রামে তার ভাইকে নিয়ে রাস্তায় আমি পেছনের বেঞ্চিতে মুখের পাশে নিটল রেখাটি দেখা যায় আর ঘাড়ের উপরে কোমল চুলগুলি খোঁপার নিচে কোলে তার ছিল বই আর খাতা যেখানে আমার নাম্বার সেখানে নামা হল না এখন থেকে সময়ের হিসেব করে বেরোই সে হিসেব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে প্রায়ই দেখা হয় মনে মনে ভাবি আর কোন সম্বন্ধ না থাক ও তো আমার সহযাত্রী নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন সুকুমার কপাল থেকে চুল উপরে তোলা উজ্জ্বল চোখের দৃষ্টি নিঃসংকোচ মনে মনে ভাবি একটা কোনো সংকট দেখা দেয় না কেন উদ্ধার করে জন্ম সার্থক করি রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত কোনো একজন গুন্ডার স্পর্ধা এমন তো আজকাল ঘটেই থাকে কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা চালের ডোবা বড় রকম ইতিহাস ধরে না তার মধ্যে নিরীহ দিনগুলো ব্যাঙের মতো এক ঘে ডাকে না সেখানে হাঙর কুমিরের নিয়ন্ত্রণ না রাজহাঁসের একদিন ছিল ঠেলা ঠেলা ভিড় কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ ইচ্ছে করছিল অকারণে টুপিটা উড়িয়ে দেই তার মাথা থেকে ঘরে ধরে তাকে রাস্তায় দেই নামিয়ে কোনো ছুতো পাইনি হাত নিষ্পিস করে এমন সময় সে এক মোটা চুরুট ধরিয়ে টানতে শুরু করল কাছে এসে বললম হ্যালো চুরুট যেন পেলই না শুনতে ধোঁয়া ওড়াতে লাগলো বেশ ঘোরালো করে মুখ থেকে টেনে ফেলে দিলাম চুরুট রাস্তায় হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট কটমট করে আর কিছু বললে না এক লাফে নেমে গেল বোধ হয় আমাকে চেনে আমার নাম আছে ফুটবল খেলাই বেশ একটু চওড়া গোছের নাম লাল হয়ে উঠল মেয়েটির মুখ বই খুলে মাথা নিচু করে ভান খুললে পড়বার হাত কাঁদতে লাগল কটাক্ষেও তাকালে না বীর পুরুষের দিকে অফিসের বাবুরা বললে বেশ করেছেন মশাই একটু পরেই মেয়েটি নেমে পড়লো অজায়গায় একটা ট্যাক্সি নিয়ে গেল চলে পরদিন তাকে দেখলুম না তার পরদিনও না তৃতীয় দিনে দেখি একটা ঠেলা গাড়িতে চলেছে কলেজে বুঝলুম ভুল করেছি গোয়ারের মতো ও মেয়ে নিজের দায়ী নিজেই পারেনিতে আমাকে কোনো দরকারই ছিল না আবার বলল মনে মনে ভাগ্যটা খোলা জলের ডোবা বীরত্বের স্মৃতি মনের মধ্যে কেবলই আজ আওয়াজ করছে খোলা ব্যাঙের ঠাট্টার মতো ঠিক করলুম ভুল শোধরাতে হবে খবর পেয়েছি গরমের ছুটিতে ওরা যায় দার্জিলিংয়ে সেবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার ওদের ছোট্ট বাসা নাম দিয়েছে মতিয়া রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড় শোনা গেল আসবে না এবার ফিরব মনে করছে এমন সময়ে আমার এক ভক্তের সঙ্গে দেখা মোহনলাল রোগা মানুষটি লম্বা চোখে চশমা দুর্বল পাক যন্ত্র দার্জিলিংয়ের হাওয়ায় একটু উৎসাহ পাই সে বললে তনুকা আমার বোন কিছুতে ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে মেয়েটি ছাতার মতো দেখো যতটুকু না হলে নয় ততটুকু যতটা পড়াশোনায় ঝোঁক আহারে ততটা নয় ফুটবলের সর্দারের পরে তাই এক অদ্ভুত ভক্তি মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া হায় রে ভাগ্যের খেলা যেদিন নেমে আসব তার দু তিন দিন আগে তনুখা বললে একটি জিনিস দেব আপনাকে যাতে মনে থাকবে আমাদের কথা একটি ফুলের গাছ উৎপাত চুপ করে রইলেন তনুকা বললে দামি দুর্লভ গাছ এ দেশের মাটিতে অনেক যত্নে বাঁচে জিজ্ঞেস করলেন নামটা কি সে বললে ক্যামেলিয়া চমক লাগলো আর একটা নাম ঝলক দিয়ে উঠলো মনের অন্ধকারে হেসে বললেন ক্যামেলিয়া সহজে বুঝিয়ে মন মেলে না তনুকা কি বুঝলে জানি নে হঠাৎ লজ্জা পেলে খুশিও হল চললেন টপ শুদ্ধ গাছ নিয়ে দেখা গেল পার্শ্ববর্তিনী হিসাবে সহযাত্রী সহজ নয় একটা দোকামরা গাড়িতে টপটাকে লুকোলম নাবার ঘরে থাক এই ভ্রমণ বৃত্তান্ত বাদ দেওয়া যাক আরো মাস কয়েকের তুচ্ছতা পুজোর ছুটিতে প্রহসনের জবনিকা উঠল সাঁওতাল পরগনায় জায়গাটা ছোট নাম বলতে চাইনি বায়ু বদলের বায়ু প্রস্থদল এ জায়গার খবর জানে না কমলের মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়ার এইখানে বাসা বেঁধেছেন শালবনের ছায় কাঠবিড়ালিদের পাড়ায় পাড়াই সেখানে নীল পাহাড় দেখা যায় দিগন্তে অদূরে জলধারা চলেছে বালির মধ্য দিয়ে পলাশবনে তসরের গুটি ধরেছে মহিষ চড়ছে হর্তকি গাছের তলায় উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠের উপরে বাসাবাড়ি কোথাও নেই তাই তাবু পাতলেম নদীর ধারে সঙ্গে ছিল না কেউ কেবল ছিল টবে সেই ক্যামেলিয়া কমলা এসেছে মাকে নিয়ে রোদ উঠবার আগে ছোঁয়া স্নিগ্ধ হাওয়াই শালবাগানের ভেতর দিয়ে বেড়াতে যাই ছাতি হাতে মেঠো ফুলগুলো পায়ে এসে মাথা কোটে কিন্তু সে কি চেয়ে দেখে অল্প জল নদী পায়ে হেঁটে পেরিয়ে যাই ওপারে যেখানে শিশু গাছের তলায় বই পড়ে আর আমাকে সে যে চিনেছে তা জানলেম আমাকে লক্ষ্য করে না বলেই একদিন দেখি নদীর ধারে বাড়ির উপর চড়ি ভাতি করছে এরা ইচ্ছে হলো গিয়ে বলি আমাকে দরকার কি নেই কিছুতেই আমি পারি জল তুলে আনতে নদী থেকে পারি বন থেকে কাঠ আনতে কেটে আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্র গোছের ভালুকও কি মেলে না দেখলেম দলের মধ্যে একজন যুবক শর্ট পড়া গায়ের রেশমের বিলিতি জামা কমলার পাশে পা ছড়িয়ে হাভানা চুরট খাচ্ছে আর কমলা অন্য মনে টুকটো টুকরো করছে একটা শ্বেত জবার পাপড়ি পাশে পড়ে আছে বিলিতি মাসিক পত্র মুহূর্তে বুঝলেন এই সাঁওতাল পরগনার নির্জন কণে আমি অসহ্য অতিরিক্ত ধরবে না কোথাও তখনই চলে যেতেম কিন্তু বাকি আছে একটি কাজ আর দিন কয়েকেই ক্যামেলিয়া ফুটবে পাঠিয়ে দিয়ে তবে ছুটি সমস্ত দিন ঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে সন্ধ্যার আগে ফিরে এসে টবে দেই জল আর দেখি কুড়ি এগুলো দূর সময় হয়েছে আজ যে আনে আমার রান্নার কাঠ ডেকেছি সেই সাঁওতাল মেয়েটিকে তার হাত দিয়ে পাঠাবো শালপাতার পাত্রে তাঁবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো বাবু ডেকেছিস কেন বেরিয়ে এসে দেখি ক্যামেলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো কালের উপর আলো করেছে সে আবার জিজ্ঞেস করলে ডেকেছিস কেন আমি বললাম এই জন্যেই তারপরে ফিরে এলাম কলকাতায় ফিরে এলাম কলকাতায়